আল্লাহ ওয়ালারা হারাম দুনিয়া থেকে আলোক থাকার কারণে, গুনার রাস্তা থেকে মুক্ত থাকার কারণে রুহে তাদের এত প্রচন্ড শক্তি, তারা সেজদা করলে উপলব্ধি করতে থাকেন যে যে আমি সেজদার মধ্যে সারা পৃথিবীর ঊর্ধ্বে আল্লাহ পর্যন্ত উড়ে চলে যেতেছি। এই দুনিয়ার খাঁচা তাদেরকে আল্লাহ থেকে দূরে রাখতে পারে না, এতটা তাদের রুহের শক্তি আল্লাহ পাক দান করেন। নফস টানে মজার দিকে, দুনিয়ার দিকে, হ্যাঁ না, দুনিয়ার চাকচিক্যের দিকে। নফসের সে হারাম মজা আমি ত্যাগ করে দিছি, দুনিয়ার চাকচিক্যকে আমি ত্যাগ করে দিছি। তো হারাম মজা, হারাম চাকচিক্য ত্যাগ করার বরকতে আল্লাহ তাআলাকে আমি পেয়ে গেছি। আমার শেখ আরেফ বিল্লাহ মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ যখন সুশ্রী ছেলেদের সুন্দর মুখ দেখার জন্য পাগল এবং তাতে উল্লাস করতে থাকে, হ্যাঁ, এবং সুন্দরী নারীদের জন্য পাগল, সুদ ঘুষ হারাম জিনিসের জন্য পাগল, তো তার ভিতরে তারা মজা অনুভব করে, ফুর্তি অনুভব করে, সাফল্য অনুভব করে। এসব তো আমরাও বুঝি, কিন্তু এত সত্ত্বেও, এগুলো বোঝা সত্ত্বেও, এই মজার রাস্তা জানা সত্ত্বেও, বোঝা সত্ত্বেও, সেই সুযোগ থাকা সত্ত্বেও আমি সেদিকে হাঁটলাম না, বরং এই মজা এবং সুযোগ থেকে নিজেকে আমি দূরে রাখলাম। যদিও আমার অনেক কষ্ট হইতেছিল নারী থেকে দূরে থাকতে, সুশ্রী মুখ থেকে দূরে থাকতে এবং লোভনীয় কমনীয় বস্তু থেকে দূরে থাকতে, যদিও আমার অনেক কষ্ট হয়েছে, তারপরও নিজেকে দূরে রাখছি এই জন্য যাতে আমার আল্লাহকে আমি পেয়ে যাই, আমার আল্লাহ রাজি হয়ে যান, আমার আল্লাহ খুশি হয়ে যান। হ্যাঁ, আমার শেখ রহমুল্লাহর ভাষায় হামনে লিয়া है দাগে দিল খো কে বাহার জিন্দিগি। হ্যাঁ, জীবনের আনন্দ উল্লাসের রাস্তা ত্যাগ করে দিয়া আমি হৃদয়ে শুধু ব্যথা আর ব্যথা, আঘাত আর আঘাত সহ্য করছি। যে সুন্দরী একটা এক সুন্দরীর এক চেহারা এত আকর্ষণীয় যে যে রাজা বাদশারা সে বাদশাহী পর্যন্ত ভুলে যায়, বাদশাহী পর্যন্ত ভুলে যায় তার সৌন্দর্যের আকর্ষণের সামনে। তো কোন ইমানওয়ালা যে আল্লাহকে চায়, এতটা তার কাছে এই রাস্তা লোভনীয় হওয়া সত্ত্বেও সে নিজের নজর হেফাজত করে, দিল হেফাজত করে, দেহ হেফাজত করে, নিজেকে নিরাপদ দূরত্ব রাখে। এই জন্য যে আমি সুন্দরীকে চাই না, তাকে যে সুন্দর বানাইছেন সেই সুন্দরকে আমি চাই, সেই পরম সুন্দর প্রিয় মাওলাকে আমি চাই। হামনে লিয়া है দাগে দিল খো কে বাহার জিন্দগি, এক গুলে তর্কে ওয়াস্তে হামনে চমন লুটা দিয়া। এটা বলছেন ইয়ে খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, हमने लिया है दाग दिल खो के बहार जिंदगी, হ্যাঁ, এক গুলে তর কে ওয়াস্তে हमने চমন লুটা দিয়া। হ্যাঁ, পরম প্রিয় ফুল, অর্থাৎ প্রিয় মাওলা সব ফুলের থেকে বেশি সুন্দর ফুল, সেই সবচেয়ে সুন্দর ফুল প্রিয় মাওলাকে পাওয়ার জন্য দুনিয়ার এই চাকচিক্যময় সব ফুল আমি বিসর্জন দিয়ে দিছি। আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেন যে দাগ হাসরত সে দিল সাজায়ে হ্যাঁ তব কहीं যাকে উনকো পায়ে হ্যাঁ। আঘাতে আঘাতে হৃদয়টাকে আমি সাজাইছি, আর আমার আল্লাহ দেখতে থাকছেন যে যে এক একবার নজর হেফাজতের যে নজর হেফাজতের কারণে তার অন্তরে চোট লাগে, আঘাত লাগে, আমার জন্য সেটাকে সে বরদাস্ত করতেছে, হ্যাঁ না? তো আবার নজর হেফাজত, আবার নজর হেফাজত, আবার নিজেকে গীবত থেকে হেফাজত, আবার কোনো জঘন্য পাপ, মজাদার পাপ থেকে নিজেকে হেফাজত করতে গিয়া বারবার আঘাত আর আঘাতের উপর আঘাত সহ্য করতে থাকে যখন বন্দা, তো সেই বন্দার অন্তরের সিংহাসনে আল্লাহ পাক আসীন হয়ে যান, জালুয়া ফর্মা হয়ে যান, সীমাহীন নৈকট্য দ্বারা ওই হৃদয়কে আল্লাহ পাক ধন্য করে দেন। হ্যাঁ, हमने लिया है दाग हसरत से दिल सजाए हैं तब कहीं जाके उनको पाए हैं, इन हसीनों से दिल बचाने में हमने गम भी बड़े उठाए हैं। আমার শেখ বলেন যে এই দুনিয়ার সুন্দরী নারী, হ্যাঁ, তাদের থেকে নিজের দিল বাঁচাইতে গিয়া আমাকে ভীষণ কষ্ট করতে হয়েছে। সুশ্রী ছেলেদের চেহারা দেখা থেকে নিজেকে রক্ষা করতে গিয়ে আমাকে ভীষণ কষ্ট স্বীকার করতে হয়েছে, হ্যাঁ না? इन हसीनों से दिल बचाने में हमने गम भी बड़े उठाए हैं, मंजिल कुर्ब यूं नहीं मिलती। আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত বন্দা হওয়া যায় না মিয়া, যতক্ষণ না এই হৃদয়ের হারাম খায়েশাতকে খুন না করা হয়, হ্যাঁ না? মঞ্জিলে কুরব ইউঁ नहीं মিলতি, জখমে হাসরত হাজার খায়ে হ্যাঁ। আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য, আল্লাহ আল্লাহ পাকের একান্ত প্রেমিক হওয়ার জন্য আমি জখম আর জখম, জখম আর জখম, জখম আর জখম এই বুকে বরদাস্ত করতে থাকছি। আল্লাহ তাআলা সেই হিম্মত, সেই তৌফিক আমাদের সকলকে নসিব ফরমায়া দেন। হ্যাঁ, সেই হিম্মত এবং তৌফিক যারা পায় তাদের মর্তবা বহুত উঁচা, অনেক বড়। আমার শেখ, আমার মুর্শিদ আরেফ বিল্লাহ মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে যে দর্দ নিসবত কি দোস্তো তদবীর, হ্যাঁ, হর নফস দিল কি পাসবানি হ্যায়। যে মাওলার ভালোবাসার ব্যথা ভরা হৃদয় যদি তুমি চাও তো প্রতিটি মুহূর্তে গুনাহ থেকে নিজেকে বাঁচাও। হর নফস দিল কি পাস বানি হ্যায়, অন্তরকে হেফাজত করো, দিলকে হেফাজত করো। চুপচাপ বসে আছে শাহ সাহেব, মাথায় টুপি পাগড়ি, মুখে দাড়ি, দেখলে লোক হাতে তসবি, লোকেরা মনে করবে যে বিলকুল এক বায়েজিদ বোস্তামি, কিন্তু ভিতরে অন্তরে অন্তরে সে কোনো গুনাহের প্ল্যান প্রোগ্রাম করতেছে সেটা তো কেউ জানে না। কিন্তু আল্লাহকে দেখেন না, আল্লাহকে জানেন না। তো ভিতরটাকে সাফ রাখা জরুরি, পবিত্র রাখা জরুরি, পরিষ্কার রাখা জরুরি, আলোকিত রাখা জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে আল্লাহ পাকের নিকট দোয়া করো, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি, হে আল্লাহ আমার ভিতরটাকে, আমার অভ্যন্তরকে, আমার গোপন স্তরকে আমার বাইরের জিন্দিগির থেকে সুন্দর বানায় দেন। আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি, আমার প্রকাশ্য জীবন থেকে আমার অপ্রকাশ্য জীবনকে, আমার বাইরের জীবন থেকে আমার ভিতরের জীবনকে, হ্যাঁ হে আল্লাহ অধিকতর সুন্দর বানায় দেন। ওয়াজাল আলানিয়াতি সালিহা, আর আমার বাইরের জীবন যেটা সেটাকেও একদম আপনার সন্তুষ্টির মোতাবেক বানায় দেন, আপনার মর্জির মোতাবেক বানায় দেন, আপনার হুকুমের মোতাবেক বানায় দেন, আপনার দিন মোতাবেক বানায় দেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক বানায় দেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দীক্ষা মোতাবেক বানায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমার শেখ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে वो मेरे लम्हात जो गुजरे खुदा की याद में, बस वही लम्हात मेरी जीस्त के हासिल रहे। আমার জীবনের যে মুহূর্তগুলো আমার আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যয় হয়েছে সেটাই আমার প্রকৃত জিন্দিগি। হ্যাঁ, জিন্দিগি হলো বন্দেগীর জন্য। হ্যাঁ, জিন্দিগি বেবন্দেগি শর্মিন্দেগি। যে জিন্দিগি আল্লাহর বন্দেগি ওয়ালা না, সেই মানুষ লজ্জিত হবে, লাঞ্ছিত হবে, অপদস্থ হবে। দুনিয়াতে না হলেও আখেরাতে নিশ্চিত। আল্লাহ আমাদেরকে সেই লাঞ্ছনার রাস্তা থেকে, সেই জিল্লতির রাস্তা থেকে, সেই বরবাদির রাস্তা থেকে হেফাজত করেন। আল্লাহর মহব্বতে যে পড়ে যায়, নফসের খায়সাতে, নফসের প্রেমে যে পড়ে যায়, দুজাহান তার তার বরবাদ হয়ে যায়। আর আল্লাহর মহব্বতের ফাঁদে যে পড়ে যায়, দুজাহান তার কামিয়াব হয়ে যায়। হযরত মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহির ভাষায়, বরবাদ মোহাব্বত কো না বরবাদ করেঙ্গে, মেরে দিলে নাশাদ কো वो শাদ করেঙ্গে। আল্লাহর মহব্বতে নিজের মনের খায়সাতকে, কামনা বাসনাকে যে বরবাদ করছে, আল্লাহ তাকে বরবাদ হইতে দিবেন না, তার দোনো জাহানকে আল্লাহ পাক রহমত দ্বারা আবাদ করে দিবেন। বরবাদ মোহাব্বত কো না বরবাদ করেঙ্গে, মেরে দিলে নাশাদ কো वो শাদ করেঙ্গে। লোকেরা মনে করে আমি স্বাধীন থাকার মধ্যে মজা, হ্যাঁ না, আমি স্বাধীন, যা খুশি করলাম, যা খুশি বললাম, যা খুশি দেখলাম, যেখানে খুশি গেলাম, হ্যাঁ।
শুনতেছেন ভাইয়েরা? টেলিভিশনে গিয়ে বসলাম, দেখলাম মজার মজার প্রোগ্রাম, সিনেমা হলে ঢুকলাম, মোবাইলের ইন্টারনেটে ঢুকলাম, তো তামাম তামাশা দেখলাম, বাস আমি স্বাধীন, আমাকে কে দেখে, কে আমাকে কন্ট্রোল করে, কারো নিয়ন্ত্রণ মারা আমার কি দরকার? হ্যাঁ, তো হযরত মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহি ভারতের যে নকশবন্দিয়া তরিকার বিখ্যাত বুজুর্গ, তিনি বলেন যে আল্লাহর মহব্বতে যে আটকা পড়ে যায় সে কশ্চিনকালও স্বাধীন থাকতে রাজি হয় না। হ্যাঁ, সে এটা বিশ্বাস করে যে আজাদ থাকার মধ্যে মজা নাই, স্বাধীন থাকার মধ্যে মজা নাই, বরং আল্লাহর হাতে, হ্যাঁ না, আল্লাহর মহব্বতের হাতে বান্দা থাকার মধ্যেই মজা, এর ভিতরেই আরাম। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর মহব্বতে বন্দি বানায় দেন। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হে আমার অন্তর, মাওলার কাছে বলো যে হে আল্লাহ, শরীয়তের কিছু হুকুম আহকামের শিকল দিয়া যে আপনি আমাকে বাঁধছেন যাতে আমি আপনার থাকি, এত অল্প শিকল কেন? আরো শিকল চাই, আরো শিকল চাই, আরো শিকল চাই। হ্যাঁ, মাওলানা রুমির ভাষা শোনেন, আহা রো রো এ জা জুদ জঞ্জিরে বিয়ার বারে দিগার থাম দম দিওয়ানাওয়ার। হ্যাঁ, যে আমার, হে আমার আত্মা, তুমি মাওলাকে বলো আরো শিকল দেন, আরো শিকলে আমাকে বাঁধেন। হ্যাঁ, এবং মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা যদি তোমাদের এই দুনিয়ার লাইনের কোন শিকল দিয়ে আমাকে বাঁধতে চেষ্টা করো, কোন নারীর সৌন্দর্যের শিকলে আমাকে বাঁধতে চেষ্টা করো, কোন স্বার্থের হারাম স্বার্থের শিকলে আমাকে বাঁধতে চেষ্টা করো, যে কোনো জিঞ্জিরে আমাকে বাঁধতে চেষ্টা করলে আমি সব সব ছিন্ন ভিন্ন করে করে ফেলবো। হ্যাঁ, আমার প্রিয় মাওলার হাতের প্রতিটি শিকল আমার নিকট পরম প্রিয়, পরম লোভনীয়। আমার মাওলার সব শিকলে আমি বান্দা বান্দা পড়তে হাজার বার প্রস্তুত না আগ্রহান্বিত, আমি ব্যাকুল। হ্যাঁ না, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহির ভাষায় গর্দ সদ জঞ্জির আরি বরদরম, হাজারো লাখো কোটি শিকল আনলে হে দুনিয়ার মানুষ, আমি মুহূর্তে ছিন্ন ভিন্ন করে ফেলবো। গায়ের আ জঞ্জিরে জুলফে দিলবরাম, হ্যাঁ আমার প্রিয় মাওলার ভালোবাসার জিঞ্জিরে আমি আবদ্ধ হইতে প্রস্তুত। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এবং এক বুজুর্গ বলেন, খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর প্রেমিকরা, আল্লাহর প্রেমিক বান্দারা এই দুনিয়ার খাঁচাতে বন্দী হওয়ার কারণে মনে বড় ব্যথা। ও হো, কোথায় মাওলা, কোথায় আমি, এভাবে জিন্দগি কেমনে কাটাই, প্রিয়জন থেকে এইভাবে দূরে থাকা কিভাবে সম্ভব হইতে পারে? এই বুজুর্গ বলেন যে গামথা আসিরু কো বাল উপর কে জানে সে, দুনিয়ার খাঁচায় বন্দি আল্লাহর দিওয়ানাদের, এই আল্লাহর প্রেমিক পাখিগুলোর অন্তরে বড় ব্যথা ছিল যে ডানা নাই, যে আল্লাহর দিকে উড়ে চলে যাব, উড় চলে কাফাস লেকার বয়ে গুলকে আনেছে। কিন্তু প্রিয় মাওলার খুশবু তারা রুহে এমনভাবে লাভ করতে থাকেন যে খাঁচা শুদ্ধ তারা আরশে আজমের দিকে উঠতে থাকেন, দুনিয়ার খাঁচা শুদ্ধ। অর্থাৎ এই আল্লাহ ওয়ালারা হারাম দুনিয়া থেকে আলোক থাকার কারণে, গুনার রাস্তা থেকে মুক্ত থাকার কারণে রুহে তাদের এত প্রচণ্ড শক্তি, তারা সেজদা করলে উপলব্ধি করতে থাকেন যে যে আমি সেজদার মধ্যে সারা পৃথিবীর ঊর্ধ্বে আল্লাহ পর্যন্ত উড়ে চলে যেতেছি। এই দুনিয়ার খাঁচা তাদেরকে আল্লাহ থেকে দূরে রাখতে পারে না, এতটা তাদের রুহের শক্তি আল্লাহ পাক দান করে।